বাংলাদেশ অনাবিষ্কৃত স্বর্গভূমি, মনমুগ্ধকর গ্রাম আর রহস্যময় ভাসমান বাজারে ভরা এক দেশ, যেখানে প্রতিটি দিনেই এক নতুন অ্যাডভেঞ্চার। এখানেই রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, নোনা জলের গোলকধাঁধার ভেতর দিয়ে যেখানে সাঁতার কাটে রয়্যাল বেঙ্গল টাইগার। ইতিহাসের পাতায় বাংলাদেশ দাঁড়িয়ে আছে প্রাচীন সভ্যতা আর শক্তিশালী সাম্রাজ্যের সংযোগস্থলে, যাদের প্রত্যেকেই এই মাটিতে রেখে গেছে তাদের অমলিন ছাপ। চলুন আমার সঙ্গে যোগ দিন, আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সেই লুকানো বিস্ময়, যে দেশটিকে অনেকেই উপেক্ষা করে, অথচ যার সৌন্দর্য সত্যিই অতুলনীয়। কাপ্তাই লেক এক মানবসৃষ্ট বিস্ময়। উনিশশো ষাটের দশকে একটি নদীতে বাঁধ নির্মাণের মাধ্যমে এটি তৈরি করা হয় বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু আজ এটি শুধু একটি বিদ্যুৎ কেন্দ্র নয়, বরং হয়ে উঠেছে প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের প্রতীক। সবুজ পাহাড়ে ঘেরা এই বিশাল হ্রদের বুকে ছড়িয়ে আছে পঞ্চাশটিরও বেশি ছোট দ্বীপ, যেখানে বাঁশ আর কাঠ দিয়ে তৈরি ঐতিহ্যবাহী ঘরগুলো বৃষ্টি আর আর্দ্র আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার নিখুঁত উদাহরণ। কিছু দ্বীপে চলে কৃষিকাজ। স্থানীয় মানুষ তৈরি করেছে ভাসমান বাগান, বাঁশের ভেলার ওপর মাটি আর গাছপালা স্তরে স্তরে সাজিয়ে। এই বাগানগুলো জলের ওপর ভেসে থাকে এবং প্রয়োজনে এক স্থান থেকে আরেক স্থানে সরিয়ে নেওয়া যায়। এখানেই চাষ হয় সবজি আর মশলা, যা কাপ্তাই লেককে পরিণত করেছে খাদ্যের এক বিশাল উৎসে। ভাসমান বাজার। কাপ্তাই লেক বিখ্যাত তার ভাসমান বাজারের জন্য।
ভোরের আলো ফুটতেই ছোট ছোট কাঠের নৌকায় করে জেলে, কৃষক আর ব্যবসায়ীরা জড়ো হন তাজা মাছ, শাকসবজি আর হস্তশিল্প নিয়ে। নৌকার ওপর নৌকা বেঁধে গড়ে ওঠে এক ভাসমান হাট, যেখানে দরকষাকষির শব্দ ভেসে আসে দূর পর্যন্ত। এখানেই পাওয়া যায় আদিবাসী সম্প্রদায়ের তৈরি ঝুড়ি, মৃৎশিল্প আর বোনা কাপড়, যা প্রজন্মের পর প্রজন্মের ধরে চলে আসা ঐতিহ্যের সাক্ষী। দুইশো এক গম্বুজ মসজিদ এক বিস্ময়কর স্থাপত্য কীর্তি। বিশ্বের অন্যান্য মসজিদের থেকে একেবারেই আলাদা এই মসজিদটি তার অসংখ্য গম্বুজের জন্য পরিচিত। এটি শুধু উপাসনার স্থান নয়, এখানে রয়েছে হেলিপ্যাড, এতিমখানা, বৃদ্ধাশ্রম, মহিলা কল্যাণ কেন্দ্র ও হাসপাতাল। এর গম্বুজগুলো এমনভাবে সাজানো হয়েছে যে বছরে দুবার সূর্যের আলো সরাসরি প্রধান নামাজ কক্ষে এসে পড়ে, তৈরি করে এক অপূর্ব আলোর দৃশ্য। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, একশো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত নীল জলাশি আর সোনালি বালুর মেলবন্ধন। এই অঞ্চল বিশ্বের বৃহত্তম শরণার্থী বস্তির আশ্রয়স্থল। বিভিন্ন সংস্কৃতি আর ঐতিহ্যের মিলনে এখানে গড়ে উঠেছে এক অনন্য খাদ্য সংস্কৃতি।
এখানে দেখা যায় ঐতিহ্যবাহী চাঁদের নৌকা, হস্তনির্মিত কাঠের নৌকা, যার অর্ধচন্দ্রাকৃতি নকশা অগভীর জলে চলাচলের জন্য যেমন উপযোগী, তেমনি লোককথায় রয়েছে সৌভাগ্যের প্রতীক হিসেবে পরিচিত। পাহাড়পুর বৌদ্ধ বিহার। অষ্টম শতাব্দীতে নির্মিত পাহাড়পুর বৌদ্ধ বিহার হিমালয়ের দক্ষিণে নির্মিত বৃহত্তম বৌদ্ধ মঠগুলোর একটি। ছত্রিশ হাজারেরও বেশি নিখুঁত ইট দিয়ে মর্টার ছাড়াই তৈরি এই স্থাপনা আজও দাঁড়িয়ে আছে অবিচল। একসময় এখানে পড়াশোনা করতেন তিন হাজারেরও বেশি শিক্ষার্থী। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। অগণিত নদী আর দ্বীপের জাল বুনে তৈরি এই বন রয়্যাল বেঙ্গল টাইগারের নিরাপদ আশ্রয়স্থল। এখানকার মানুষ এখনও নির্ভর করে ঐতিহ্যবাহী মাছ ধরার পদ্ধতি আর বুনো মৌমাছির মধু সংগ্রহের ওপর।
ঢাকা দুই কোটিরও বেশি মানুষের বাস, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এই শহরের বুক চিরে বয়ে চলেছে অসংখ্য খাল, যা একসময় ছিল সংযোগের প্রধান মাধ্যম এবং আজও নগর জীবনের গুরুত্বপূর্ণ অংশ। লালবাগ কেল্লা ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় ঐতিহাসিক স্থাপনা। এই দুর্গের দেয়ালের ভেতর লুকিয়ে আছে শত শত বছরের গল্প আর অজানা ইতিহাস। ষোলশো আটাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ মুহাম্মদ আজম এই কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। তবে নানা কারণে দুর্গটির নির্মাণ কাজ কখনোই সম্পূর্ণ করা যায়নি, যা আজও একে আরও রহস্যময় করে তুলেছে। দুর্গের ভেতরে রয়েছে শাহী মসজিদ, পরিবিবির সমাধি এবং একটি বিশেষ স্থাপনা স্যাবিল কোর্ট। স্যাবিল কোর্ট অর্থাৎ পানীয় গৃহ। এই স্থানটি তৈরি করা হয়েছিল সৈন্য ও পথচারীদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে। দীর্ঘ যাত্রার ক্লান্তি দূর করতে এটি ছিল এক গুরুত্বপূর্ণ বিশ্রামস্থান। লালবাগ কেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন এবং ঢাকার ইতিহাসের এক নীরব সাক্ষী। আজও এই কেল্লার প্রতিটি ইট যেন বলে যায় এক অসমাপ্ত স্বপ্নের গল্প।